নরম ভাই, নরম নরম, তুলতুলে নরম ভাই, ভাই তুলতুলে নরম ভাই, একবার নরম ভাই, নরম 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 ভাই, এত নরম জিনিস নিয়ে আসছে ভাই।
কি অমিত ভাই? ওরে ভাই একেবারে নরম, হায় হায় এত নরম জিনিস ভাই।
কর্নার সোফা সেট ভাই,
ওরে ভাই নীল পরি নীলাঞ্জনা।
নীল পরে নীলাঞ্জনা নিয়ে আসছে ভাই।
দেখেন দর্শক মাথা নষ্ট সোফা কিন্তু চলে আসে। কি ভাই সেগুন কাঠ?
ভাই সেগুন কাঠ অরিজিনাল, অরিজিনাল ভাই, অরিজিনাল ফাইবার
হায় হায় দেখেন একেবারে ফাইবার গুলো দেখেন একেবারে মানে ফুটে আছে, এত চমৎকার।
ফুটে আছে ভাই, একদম ইউনিক ডিজাইনের ভাই। কর্নার সোফা নিয়ে আসছে ভাই।
ভাই কি কি থাকবে?
কর্নার সোফার সাথে থাকছে বড় ধরনের একটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো ভাই, ধামাকা অফার, হোলসেল রেটে ভাই।
সম্পূর্ণ দামা কভার থাকবে তো হোলসেল রেটে? হোলসেল রেটে কিন্তু রিসান ফার্নিচার থেকে কিন্তু এই 5 সিটের কিন্তু কম্বো প্যাক কিন্তু পাবেন, সাথে কিন্তু টি টেবিল।
কফি টেবিল ফ্রি,
আবার দেখি চারটা মোড়া।
চারটা মোড়া আছে জি ভাই, ম্যাজিক চারটা মোড়া, চারটা মোড়া আছে ভাই।
ও রে ভাই চমৎকার চমৎকার, দেখেন খুবই চমৎকার হবে। ও রে কি মন্ত্রিসভা নাকি আসে দেখেন, মানে মন্ত্রিসভাও কিন্তু হবে।
হ্যাঁ মন্ত্রিসভা আছে ভাই, ভাই রানী এলিজাবেথ মন্ত্রিসভার
রানী এলিজাবেথ মডেলের কিন্তু দর্শক চমৎকার কিন্তু সোফা চলে আসছে বাংলাদেশের বাজারে। ভাই অনেকেই কাঠের সোফা নিতে চায়, শুধুমাত্র র কাঠের আছে।
অবশ্যই কাঠ আছে ভাই, একদম ইউনিক ডিজাইনের ভাই।
এই যে এটা ওকে ইউনিক ডিজাইনের কিন্তু র কাঠের কিন্তু অনেক অনেক কালেকশন কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এই যে সবাই
যারা রিজনেবল প্রাইসের মধ্যে চমৎকার এই সোফাগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
নাম্বারও যোগাযোগ করতে পারবেন।
ভাই কেউ যদি প্রমাণ করে অরিজিনাল সেগুন না, একেবারে রেকর্ড কিন্তু।
5 লক্ষ টাকা পুরস্কার ভাই, একদম রেকর্ড ভাই।
অনেক অনেক ফার্নিচার কিন্তু রিসান ফার্নিচারে কিন্তু দর্শক আপনারা কিন্তু পেয়ে যাবেন।